নমস্কার বন্ধুরা, Krishak Bondhu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ঘোষ হনকিং মিল, করিদ্দা, সিউড়ি, বীরভূম। আজকে আমি আপনাদের দেখাবো এই মিলে কিভাবে তেল ও অন্যান্য মশলা, ধান কিভাবে ভাঙানো হয়, আর এই বিষয় নিয়ে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে যে মেশিনটা দেখছেন, এই মেশিনেই সরিষার তেলটা ভাঙানো হয়। আর এই যে যে মেশিনটা দেখছেন, এইটার উপরে যে মেশিনটা আছে, এই মেশিনে সরিষার তেলটি পিউরিফাই করা হয়। পিউরিফাই করার জন্য সরিষার তেলটা অনেক রকম প্রসেসের মাধ্যমে ঢপের থেকে ঢপে গিয়ে পিউরিফাই করা হয়। এইভাবেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এইভাবেই পিউরিফাই করা হয়। এই মোটর মোটরের দ্বারা পিউরিফাইটি করা হয়। এই যে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সরিষার খোল। সরিষার তেল বের করার পরে যে ওয়েস্টটা থাকে, এটাকেই সরিষার খোল বলা হয়, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আটা ভাঙানো মেশিন। গম দিয়ে আটা ভাঙানোর জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। আর এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মশলা ভাঙানো মেশিন। নানান রকম মশলা এই মেশিনেই ভাঙানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন হলুদ কীভাবে প্যাকেজিং করা হচ্ছে, যে কীভাবে একসাথে রেখে স্টিকার মারা হচ্ছে কোম্পানির, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এইভাবে সব মশলাগুলো একসাথে রেখে কোম্পানির স্টিকার মারা হয়, যেটা একটা লেবারের দ্বারা সম্পূর্ণ করা হয়। এই যে যে সরিষার তেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পিউরিফাই করা সরিষার তেল, যেগুলো পাঁচশো, এক লিটার, দু লিটার হিসাবে বেছে রাখা হয়েছে কোম্পানির স্টিকার করে। এইখানে হচ্ছে হংকিং মিলের মশলার কালেকশন। নানান রকম মশলা এখানে বিক্রি করা হয়। সবগুলোর উপরে স্টিকার করে লিখে দেওয়া হয়েছে কি কি মশলা এখানে বিক্রি করা হচ্ছে সবগুলো। শুধু মশলাই না, এখানে নানান রকম চাল ডালও বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বস্তাগুলোতে ভর্তি করা রয়েছে এবং গরুর খাবারও সাথে বিক্রি করা হয়, যেগুলো এখানে পাওয়া যায়। প্রত্যেকটা চাল ও ডালের উপর লেখা আছে কি চাল, কি ডাল, কি কোম্পানির, সব কিছু লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হলুদগুলো প্যাকেজিং করে হলুদগুলোর উপর স্টিকারিং করা হচ্ছে ঘোষ হংকিং মিলের। এই যে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জিরের গুঁড়ো, যেগুলোর উপর প্যাকেজিং করে স্টিকার করা হয়ে গেছে ঘোষ হংকিং মিলের। এই যে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খাঁটি সরষের তেলের টিনের ড্রাম, পনেরো কেজি। এগুলো হচ্ছে বাজারের তুলনায় খুবই সস্তায় আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো হচ্ছে নানান রকম চাল ও ডালের প্রোডাক্ট, যেগুলো বস্তায় সাজানো আছে। নানান রকম চাল এবং ডাল আছে। আপনারা যদি এনাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, তাহলে এখানে নাম্বার শো করা আছে, আপনারা পুরো বিস্তারিতভাবে এখান থেকে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষ বা বিজনেসের ভিডিও নিয়ে।